জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, জাতীয় পার্টি যে অন্যায় করেছে সেই অন্যায়ের ক্ষমা হতে পারে না। দেখেন, আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের সারথি ছিল জাতীয় পার্টি। সুতরাং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ হয়েছে, আমাদের দলের পক্ষ থেকে আমরা সবসময় জানিয়ে এসেছিলাম জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আজকে প্রেস সচিব যেটি বলেছে যে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিবে কি নিবে না সেটি তাদের বিষয়, আমরা এই বক্তব্যের ধিক্কার জানাচ্ছি। গণ অভ্যুত্থানের পরে আপনি গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করবেন না। জাতীয় পার্টির মতন কুলাঙ্গার পার্টি আগামী নির্বাচনে যাবে, আমরা কি বসে বসে দেখব? আমরা জনগণের উদ্দেশ্যে বলতে চাই, জাতীয় পার্টি যে অন্যায় করেছে এই জাতীয় পার্টির বিচার অবশ্যই হতে হবে। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর রয়েছেন তার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আওয়ামী লীগের বিচার শুরু করেছেন, কেন জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার শুরু করেন নাই? সেই প্রশ্ন আমি সরকারের কাছে রাখছি, সেই প্রশ্ন আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে রাখছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দল হিসেবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার হতে হবে এবং আওয়ামী লীগের মধ্যে যারা অন্যায় করেছে, অপরাধ করেছে তাদের বিচার হতে হবে। ব্যক্তির বিচার, দলের বিচার দুটি হতে হবে। কিন্তু যারা জুলুম করে নাই, অন্যায় করে নাই, অপরাধ করে নাই, আমরা তাদের সাথে জুলুম করব না। আমাদের স্পষ্ট দাবি, যারা চব্বিশের দামি নির্বাচনে অংশ নিয়েছে, যারা নির্বাচিত হয়েছে, ওই সকল দামি এমপিরা, আওয়ামী লীগের পদধারী নেতারা, জাতীয় পার্টির নেতারা কোনোভাবেই আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। গণ অভ্যুত্থানের পরে আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেমনিভাবে হতে হবে, তেমনিভাবে ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন হতে হবে।